আসসালামু আলাইকুম, এস MA Agro official চ্যানেলটিতে আপনাদেরকে অসংখ্য স্বাগতম। যারা যারা একেবারেই আমাদের চ্যানেলটিতে নতুন তারা আগেই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক চ্যানেলটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আজকে এক মাদ্রাসার ছোট ভাই এসেছে আমার হ্যাচারিতে কয়েল পাখির বাচ্চা নিতে। আর ও কয়েকদিন আগেই আমাকে অর্ডার দিয়েছিল। ওর তেরো দিন বয়সের প্রায় পঁচিশ পিস কয়েল পাখি নিয়ে গেলে একজন ছোট্ট ভাই নতুন উদ্যোক্তা হতে যাচ্ছে। আমরা সকলেই তার জন্য দোয়া করবো, আল্লাহ যেন তার ব্যবসায় বারাকা দান করে, উনি যেন খুব অল্প দিনের মধ্যেই একজন সফল খামারি হয়ে উঠতে পারে। আপনারা যদি কেউ কয়েল পাখির জিরো বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের কয়েল পাখির বাচ্চা আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই অর্ডারটি কনফার্ম করবেন আগেই। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, এখন আপনারা আমাদের কাছ থেকে কয়েল পাখি, ফার্মি মুরগি, হ্যাঁ টাইগার মুরগি এবং কি ব্ল্যাক বার্ড, যত প্রকারের মুরগি আছে, আবার হচ্ছে আপনার হাঁসের বাচ্চা, আপনার পিকিং স্টার তেরো, বেইজিং, খাকি ক্যাম্বেল, যে কোনো ধরনের হাঁসের বাচ্চা, যে কোনো বয়সের হাঁসের বাচ্চা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিয়মিতভাবে আমরা এই হাঁস এবং মুরগি অথবা কয়েল পাখি ডেলিভারি করে থাকি। আপনাদের যার যেমন চাহিদা সেভাবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই ছোটো ভাইটির বাড়ি হচ্ছে আমাদের ময়দানদিঘি ইউনিয়নে। ও কয়েকটা কয়েকদিন আগে থেকে আমাকে অনেকবার ফোন দিচ্ছিল যে ভাই আমার কয়েল পাখির বাচ্চা লাগবে, কিন্তু পরিমাণে কম হয়, আমি ঠিকমতো দিতে পারতেছিলাম না। তবে এবার আরেক ভাইকে কিছু কমিয়ে দিয়ে এই ছোট ভাইয়ের মনের আশাটি পূরণ করলাম। আমি দোয়া করি ও যেন খুব তাড়াতাড়ি সামনে এগিয়ে যেতে পারে। এই ছোট ভাই একজন মাদ্রাসার ছাত্র, মাদ্রাসায় লেখাপড়া করে, পাশাপাশি ও কয়েল পাখি নিয়ে চিন্তা ভাবনা করতেছে, আল্লাহ যাতে ওর কয়েল পাখির খামারে বারাকা দান করে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, অনেকে আমাকে ফোন দিয়ে বা মেসেজ করে জানার চেষ্টা করেছেন আমাদের কয়েল পাখি বা এই আমাদের হ্যাচারিটি কোথায়, যেখানে হাঁস মুরগি সকল ধরনের বাচ্চা পাওয়া যায়। আমাদের হ্যাচারিটির অবস্থান হচ্ছে পঞ্চগড় জেলা, বোদা থানা, ময়দানদিঘি ইউনিয়নের কাদেরপুর গ্রামে। আরেকটি তথ্য, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে যোগ ফোন করলে আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। এমনকি কেউ যদি অর্ডার কনফার্ম করেন তাহলে এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে অর্ডার কনফার্ম কনফার্ম করবেন না। আরেকটি তথ্য, অনেকেই ফোন দিয়ে সাথে সাথেই বাচ্চা চায়। আসলে আমরা যারা অর্ডার করে তাদেরকে আগেই বাচ্চাটি দেওয়ার চেষ্টা করি, অর্ডারের পরিমাণ বেশি হয়, যারা পরবর্তীতে ফোন দিচ্ছেন আমাদেরকে তাদেরকে ঠিক সময় বাচ্চা দিতে পারতেছে না, সেই জন্য আমরা খুবই দুঃখ প্রকাশ করছি। সকলেই আমাদের ব্যবসার প্রতি ভালো দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।